জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে সংস্কার হবে। তা এখন এই সংস্কারের কারণে যদি নির্বাচন বন্ধ রাখে, নির্বাচন মানে কি? একটা নির্বাচন মানে 20 কোটি লোকের এর পিছনে সমর্থন থাকতেছে, 20 কোটি লোক ভোট দিয়ে বানাবে সরকার। ফলে পৃথিবীর যে কোনো চাপ, বহির্বিশ্বের যে কোনো চাপ, সেটা ভারতের হোক অন্য কোনো দেশের হোক, এই চাপকে মোকাবেলা করতে পারে একমাত্র নির্বাচিত সরকার। একমাত্র নির্বাচিত সরকার পারে দেশের ব্যাপারে বাইরের সাথে চুক্তি করতে। সুতরাং আমরা মনে করি সংস্কার চলমান প্রক্রিয়াটা চলবে, কিন্তু নির্বাচন দ্রুত দিতে হবে, ব্যাস।
যারা পড়তে পারবেন তাদের হাতে আমরা লিফলেট পৌঁছে দেব এবং এই প্রক্রিয়া চলমান থাকবে। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের আমাদের এই লিফলেট বিতরণ করতে হবে মানুষের মাঝে এবং জনগণকে 31 দফা কর্মসূচি বুঝিয়ে দিতে হবে এবং জানাতে হবে। এটি হবে আমাদের কাজ।